আসসালামু আলাইকুম, আমি doctor Enamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মার্জার মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন বন। আমি আজকে একটা বিষয় নিয়ে আলাপ করতে চাচ্ছি। বিষয়টা হচ্ছে যে আমরা অনেককে বলি যে বাজারের যে দুধগুলা, যেমন বায়োমিল্ক আছে, ল্যাকটোজেন ওয়ান টু থ্রি, এই দুধগুলা যদি খাওয়ানো হয় বাচ্চাদের কন্টিনিউ সর্দি, জ্বর, কাশি, পেটের সমস্যা, এই সমস্যাগুলো লেগেই থাকে। এজন্য আমরা বলি যে বাজারের দুধগুলা না খাওয়ানো দরকার। আর বাজারের দুধগুলা আমরা কোন সময় খাওয়াতে বলি? যে সময় দেখা যায় মার প্রচণ্ড বড় ধরনের কোনো রোগ আছে, যে রোগে যেমন মার মরণব্যাধি রোগ আছে, যেমন ক্যান্সার, টিউবারকুলোসিস ব্যাকটেরিয়া আর এইচআইভি এইডস, এইডসের সমস্যা যদি থাকে, মানে সোজা কথা যে রোগে মৃত্যু ছাড়া কোনো উপায় নাই, সে সময় আমরা মাদেরকে বলি যে বুকের দুধ খাওয়ালে বাচ্চার সমস্যা হতে পারে, সে সময় আমরা বাইরের কৌটার দুধগুলা খাওয়াতে বলি। কিন্তু এর আগে যে সময় সুস্থ থাকে মার বুকের দুধ যদি কমে যায়, সে সময় মার্কেটে অনেক ন্যাচারাল ঔষধ আছে, যেমন ম্যাক্সি মিল্ক আছে, আদার্স ন্যাচারাল অনেক ওষুধ আছে, এগুলো যদি খায় এবং কালো জিরার তৈল খায় এবং শাকসবজি বেশি খায়, তাহলে মার বুকের দুধটা বাড়ে। মানে আমি এই কথাগুলো বলতেছি, আমার এক বাইক নেওয়ার বাচ্চার বয়স হয়েছে তিন মাস, বাড়ি হয়েছে নবীনগর, ওর পরিচয়টা দিবে। আর এই বায়োমিল্কটা আমার মা, এই ওনার ওয়াইফের বুকের দুধটা কমে যাওয়ার কারণে ওনারা একটা বায়োমিল্ক বাচ্চারে খাওয়ানো শুরু করছে। এখন এই চার দিন খাওয়াইতেছে, চার দিনে কিন্তু আর পাতলা পায়খানা আমাশা এখন দেখা দিচ্ছে। আমার এই মামার কাছ থেকে এই সাক্ষাৎকারটা নিতেছি, যাতে আমরা কৌটার দুধগুলা আমরা শুধু একান্ত প্রয়োজন ছাড়া, মা কঠিন অসুস্থ ছাড়া যে আমরা কৌটার দুধ কি ছয় মাস আগে এক ফোঁটা পানিও যে না দিই। আর মার বুকের দুধ বাড়ানোর জন্য মার্কেটে অনেক ন্যাচারাল মেডিসিন আছে, এই ন্যাচারাল মেডিসিনগুলো ব্যবহার করবে। আমার এই মামার কাছ থেকে একটু ইয়াটা নেন, সাক্ষাৎকারটা উনি বলেন। আপনি সালাম দিয়ে আপনি ইয়াটা দেন, আপনি আপনার মতো করে বলেন, পরিচয়টা দেন, কোন জায়গা থেকে।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ রাকিব মাতাব্বর, আমার বাড়ি নবীনগর, মাতাব্বর বাড়ি। আমার ছেলের বয়স হয়েছে তিন মাস। আমার ছেলের বুকের দুধ একটু কম পায়, এই কারণে আমি ডাক্তারের একজন বলছিল যে এটা বায়োমিল্ক নিতে, তো আমি বায়োমিল্ক খাওয়াইলাম একটা। আজকে চার দিন মাথায় আমার বাচ্চা অসুস্থ হয়ে পড়ছে, পাতলা পায়খানা, আমশার মতো এই অবস্থা। এখন খুব অবস্থা খারাপ।
অবস্থা খুব খারাপ।
আমি আসছি যে ডাক্তার এনামুল হক পারভেজ মামার সাথে পরামর্শ করতে আর কি। এই
আর এই আমরা বায়ো মিল্ক আর খাওয়াবেন না এইভাবে দুধ,
আপনারা বায়ো মিল্ক আর খাওয়াবেন না, এগুলো আসলে ভালো না।
যে অসুস্থ হয়ে যে আমি যে কথাগুলো বলছি কঠিন,
অসুস্থ যে ডাক্তার সাহেব যে কথাগুলো বলছে যে কঠিন রোগ ছাড়া আর মায়ের আগলা কোনো দুধ যেন কোনো বাচ্চা না খায়, খুব অসুস্থ।
মার বুকে দুধ যথেষ্ট,
মায়ের বুকের দুধেই সবচাইতে যথেষ্ট। প্রতিটা দুধের গায়ে লেখা আছে মায়ের দুধের বিকল্প নাই। তো এটাই সবচাইতে বড় যে মায়ের বুকের দুধটাই যেন সবাই খায়, বাচ্চারা খাইতে পারে, খায়।
এই জন্য আপনি আসছেন, নাহলে আমি
এই জন্য আমি আসছি এই ডাক্তারের সাথে একটা পরামর্শ করতে।
তো আল্লাহ হাফেজ। আমার জন্য, আমার মামার জন্য দোয়া করবেন, আর আমার মা নাতির জন্য দোয়া করবেন, যাতে এরকম দুধ খাওয়ায় যে বাচ্চাদের কোনো সমস্যা না হয়। আমরা প্রয়োজন ছাড়া, মানে মার কঠিন ক্যান্সার, টিউবারকুলোসিস, ব্যাকটেরিয়া, যদি এইচ এইচ আইভি এইডস এসব কঠিন রোগ হয়, মরণব্যাধি, সে সময় আমরা ডাক্তার যদি নির্দেশ দেয় যে এই কঠিন অবস্থা, সে সময় আমরা বুকের দুধ বাদ দিয়ে এই কৌটা দুধগুলো খাওয়াবো। এছাড়া আমরা কোনো কৌটা দুধগুলো খাওয়াবো না। আজকে পর্যন্ত শেষ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।